ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হ্যাঁ মুমিন ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং সদা সর্বদা সত্য কথা বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে আয়াতের মাধ্যমে মুমিন বান্দাদেরকে জানাইয়া দিতে চান, হে ইমানদার আল্লাহর বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সদা সর্বদা জবানের হেফাজত করো, সত্য কথা বলো। কারণ এই জবান দ্বারা এই জবান দ্বারা আমরা যত প্রকার গুনাহ করি, ঠিক সেই রকম গুনাহ করি যেই রকম গুনাহের কারণে আমাদের জন্য জাহান্নাম প্রস্তুত হয়ে আছি। এই জন্য বলবো হে মুমিন, অ মুসলমান বন্ধুরা রে আমার, আমরা এমনভাবে জবানকে হেফাজত করব, এমনভাবে আল্লাহ তাআলার নির্দেশ মেনে নিজের জবানকে হেফাজত করব, যাতে করে আমাদের এই জবান দ্বারা, এই মুখ দ্বারা যেন মিথ্যা কথা না হয়, এই জবান দ্বারা যেন খারাপ কোনো গালি না আসি। জবানকে হেফাজত করার মানে কি? জবানকে হেফাজত করার মানে হলো বা অর্থ হলো, জবান দ্বারা গালি দেওয়া যাবে না, এই জবান দ্বারা মিথ্যা কথা বলা যাবে না, এই জবান দ্বারা কোনো মুমিন বান্দাদেরকে কষ্ট দেওয়া যাবে না, এই জবান দ্বারা কোনো আপন মানুষকে কিংবা পর মানুষকে কাউকেই আঘাত করা যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ আমরা এই জবান দ্বারা, এই মুখ দ্বারা, এই কথা দ্বারা যত মানুষকে আঘাত দেই, মানুষ মানুষকে ছুরি দিয়ে আঘাত দিলেও সেই ব্যথা পাওয়া যায় না, এই মুখ দ্বারা কথা কইয়া যেই আঘাত দেওয়া হয়। কারণ এই কথার এত পাওয়ার, এই কথার এত পাওয়ার, মনের বিরুদ্ধে একটা কথা গেলেই শরীরটা চিরচির করে ফিরে যায়, মনে হয় যে আগুন লেগে গেছে, মনে হয় যেন অন্তরটা চিরে ছারখার হয়ে যাচ্ছে। এই জন্য এই জবানটা এমনভাবে হেফাজত করতে হবে রে মুমিন, যাতে করে আমাদের মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে পারি, যাতে করে আমরা গালি দেওয়া থেকে বিরত থাকতে পারি, যাতে করে আমরা জান্নাত কামাই কইরা জাহান্নাম থেকে বাঁচতে পারি।
আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এক সাহাবী গিয়া হাজির হয়। হাজির হইয়া গিয়া বলে, হুজুর, আমার জীবনে আমি দুটি পাপ বেশি করতেছি। এর মধ্যে এক নাম্বার পাপ হলো আমি মিথ্যা কথা বলি, দুই নাম্বার পাপ হলো আমি চুরি করি। মেহেরবানি করে আপনি আমাকে একটি উপদেশ দেন যাতে করে আমি ভালো হইতে পারি, আস্তে আস্তে যেন ভালোর দিকে যাইতে পারি। কারণ আমাকে দুইটি কাজে নিষেধ করবেন না, দুটি কাজ নিষেধ করলে আমি দুটা মানতে পারবো না। হুজুর, আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনার কাছে আমার আহ্বান, আপনি আমাকে যে কোনো একটি কাজ করতে মানা করে দিন, যাতে করে আমি এটা থেকে হেফাজত থাকতে পারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বান্দাকে দুইটা খারাপ কাজের মধ্যে একটি নিষেধ করলেন, সেটা হলো বলেন, তুমি মিথ্যা কথা ছেড়ে দাও। তখন ওই চোর সে মনে মনে খুশি, হুজুর আমাকে মিথ্যা কথা ছাড়তে বলছেন, কিন্তু আমাকে চুরি করতে না করেন নাই কিংবা চুরির ব্যাপারে বাধা দেন নাই, সুতরাং আমি চুরি করে আমি আমার জীবিকা নির্বাহ করব। তখন সেই কথা চিন্তা করে যখন বাড়িতে চলে যায়, বাড়িতে যাওয়ার পর হঠাৎ এক বাড়িতে চুরির জন্য রওনা হয়। চুরি করার জন্য এমনভাবে রওনা দেয় যাতে করে সে ভালো করে চুরি করতে পারে। পথিমধ্যে এক বাড়িতে যাওয়ার পূর্বে হঠাৎ করে মাথার মধ্যে একটা চিন্তা আটকে গেল। কি চিন্তা? ওই যুবক চিন্তায় পড়ে গেল, আমি চুরি করতে এসেছি, ঠিক আছে, আমি যখন চুরি করব যদি ধরা পড়ে যাই তখন আমাকে মিথ্যা কথা বলতে হবে, আমাকে অমুক তমুক মিথ্যা কথা বলে বাঁচতে হবে। এখন আমি কে মিথ্যা কথা বলবো? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাকে মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন, এজন্য আমার তো এখন মিথ্যা কথা যেতে বলার সুযোগ নাই, সে তো আমার চুরি করার কোনো সুযোগ নাই। আমার এখন এর থেকে বাঁচতে হলে একমাত্র উপায় হলো আমার চুরি করা বন্ধ করে দিতে হবে। ঠিক তদ্রূপ ওই যুবক বান্দা সাথে সাথে পিছু হেঁটে গেল, আর চুরির জন্য অগ্রসর হইল না। সাথে সাথে সে তওবা করে নিল আর বলল, আমি আর মিথ্যা তো বলবই না, চুরি করাও ছেড়ে দিলাম। আমাকে আমার নবী এমন এমন ম্যাজিক্যাল উপদেশ দিয়েছেন, যেই উপদেশের কারণে আমার মিথ্যা কথাও বন্ধ হয়ে গেল, আমার চুরি করার মন মানসিকতাও উড়ে গেল। সবাই বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলবো, আজকে আমি আপনাদেরকে যেই বিষয়টা বুঝাইতে চাইলাম, সেই বিষয়টা হলো আমাদেরকে মিথ্যা কথা বন্ধ করে দিতে হবে, মিথ্যা সাক্ষী দেওয়া থেকে বন্ধ করে দিতে হবে। আমাদের মিথ্যা কথা বন্ধ করে দিতে হবে, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না, জবান দ্বারা কাউকে গালি দেওয়া যাবে না। আর আল্লাহর ভয়টা যদি আমাদের অন্তরে পালন লালন করে ফেলি, তাহলে আমাদের আর জাহান্নামের কথাও চিন্তা করতে হবে না। এই জন্য বলবো হে মুমিন, আমরা যদি আল্লাহর ভয় তাকওয়া অর্জন করে দুনিয়া থেকে বিদায় নেই, তাহলে আমাদের জন্য জান্নাত কামাই করা সহজ হয়ে যাবে, আর জাহান্নাম থেকে বাঁচাও সহজ হয়ে যাবে। এই জন্য চলেন আমরা আল্লাহ তাআলাকে ভয় করে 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 দুনিয়া থেকে বিদায় নেই।